bpl এ একদিকে চরম উত্তেজনা আর অপরদিকে চলছে আম্পায়ার খেলোয়াড় মিলে তর্ক বিতর্ক। ভাবতেই একটু হাসি পায়, কেননা খেলোয়াড়দের মাঝে তর্ক বিতর্কটা সাধারণ ব্যাপার, কিন্তু আম্পায়ারের সাথে খেলোয়াড়ের এটা সম্ভব নয়। সম্ভব না হলেও তারই একটা প্রতিফলিত হয়েছে সিলেটের ক্যাপ্টেন আরিফুল হক ও আম্পায়ার মিলিয়ে। ঘটনাটি সিলেটের বোলিং ইনিংসের চোদ্দ ওভার পাঁচ বলের ঘটনা। শেষ বলে রান নিতে গিয়ে রেগে বল ছুড়ে দেন ক্যাপ্টেন আরিফুল। এটাতেই আর একটা বাড়তি রান পায় চিটাগং কিংস। যখন ব্যাটসম্যানরা রান নিচ্ছেন তখন হঠাৎ করে আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়েছে আরিফুল। এ সময় তিনি অবাক হয়ে যেন এটাই বলছিলেন, এটা কিভাবে রান হয়? তখন পর্যন্ত আম্পায়ার সাড়া না দিলেও বাড়তি একটা রান পেয়েছে চিটাগং কিংস।